আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে দেখেন আমি ট্রেড দেখতেছি এবং উনিশের মতন প্লাস এখন। বিষয়টা হচ্ছে মাকসুদের পদত্যাগের খবরে কালকে গতকালকে একটা বড় গুঞ্জন উঠছিল যে মাকসুদ পদত্যাগ করতে পারে, এরকম একটা খবর বিশ্বস্ত সূত্রে জানিয়েছে। ডেইলি শেয়ার বাজারে একটা নিউজ ছিল। তার পদত্যাগের খবরে মার্কেট কিছুটা কিন্তু মুভমেন্ট করতেছে, কিছুটা পজিটিভ আছে, তারপরে কিন্তু মার্কেটে কোনো গতি নেই। দেখেন আমি যখন আপনাদের সাথে কথা বলছি ছাপ্পান্ন কোটি টাকা অনলি লেনদেন, উনিশ পার্সেন্ট অনেক শেয়ার লেনদেনই হয়নি। তার মানে মার্কেট বাড়বে কীভাবে যদি এই মানে আপনার মার্কেট পজিটিভ হচ্ছে, এর সঙ্গে সঙ্গে লেনদেনটা অনেক ভালো থাকতো এবং মার্কেটের একটা হাইলি স্পিডলি একটা গতি থাকতো, তাহলে কিন্তু বুঝতাম। কিন্তু কোনো কোনো গতি নেই, কোনো কিচ্ছু নাই মার্কেটে, একেবারে স্বাভাবিকভাবে উনিশ পয়েন্ট বাড়ায় বা রাখছে কেমন যেন, কেউ শেয়ার দশ পয়সা বিশ পয়সা করে পজিটিভ, তার মানে গতিহীন, গতি ছাড়া একটা মার্কেট কিন্তু চলতেছে। সেখানে কিছু প্লাস, এই প্লাসটাও মাকসুদের যে পদত্যাগের গুঞ্জন এই কারণে হচ্ছে। এবং যখন এটা আবার স্বাভাবিক হয়ে যাবে যে না মাকসুদ পদত্যাগ করতেছে না বা মাকসুদ পদত্যাগ করবে না, এরকম যখন একটা নিউজ চলে আসবে তখন আবার মার্কেট টানা আবার পড়া শুরু করবে। তার মানে এখন মাকসুদের পদত্যাগের গুঞ্জন হইলে কিছু কিছুটা মার্কেট ঘুরে, আবার যখন শোনা যায় যে মাকসুদ পদত্যাগ করতেছে না তখন আবার মার্কেট পড়া শুরু হয়ে যায়। এইভাবে কি বিনিয়োগকারীরা চলবে? এটা কি ইয়ার্কির জায়গা না বাটপাড়ির জায়গা? বাটপাড়ের দলগুলা যত ক্ষমতা নিয়ে বসে আছে, এইগুলো কি বাটপাড়ির জায়গা? বিনিয়োগকারীদের টাকা কি একটা ছলচাতুরি? এটা এটা কি ক্যাসিনো? বিনিয়োগকারীদের টাকা টাকা কি ইয়ার্কি মারা তামাশা মারার জায়গা? যে তামাশা করলাম মাকসুদ পদত্যাগ করবে না, মার্কেট পড়ে গেল, মাকসুদের পদত্যাগের গুঞ্জন উঠলো, মার্কেট বেড়ে গেল, এটা কি তামাশা করার জায়গা? পুরাই তামাশার মতন চলতেছে। বিনিয়োগকারীদের নিয়ে, বিনিয়োগকারীদের অর্থ নিয়ে, বিনিয়োগকারীদের টাকা পয়সা নিয়ে পুরা তামাশা চলতেছে, পুরাই তামাশা চলতেছে, আর কিচ্ছু না। এটা তামাশা ছাড়া আমি কিছু বলবো না, এটা জোক ছাড়া আমি কিছু বলবো না, এটা ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে বিনিয়োগকারীদের প্রতি, এছাড়া আর কিছু বলবো না। কি হচ্ছে মার্কেটে? এটাকে কেমন মার্কেট বলে? এটা কি কোনো মার্কেট বলে? এটা কি কোনো বাজার বলে? এইটা কোনো সুস্থ দেশ, সুস্থ দেশের কোনো পুঁজিবাজার বলে? এইটা কোনোভাবে কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না, আমরা মেনে নিতে পারি না। তাই পরিষ্কার বলতেছি, এই ঠাট্টা বিদ্রুপ বর্জন করেন বিনিয়োগকারীরা, ওদের সাথে এইগুলো বর্জন করেন। এবং বিনিয়োগকারীদের বলবো, আপনাদের দিয়ে ঠাট্টা করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, ওই মাকসুদ থাকবে না, একটু উঠতেছে, মাকসুদ থাকবে, আবার মার্কেট টানা দশ দিন পনেরো দিন করে পড়তেছে, টানা এক মাস পড়তেছে, টানা দুই মাস পড়তেছে, এইভাবে মার্কেট আট মাস ধ্বংস হয়ে যাচ্ছে, বিনিয়োগকারীরা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা তামাশা নয় ভাই, এখানে এক কোটি মানুষ এই বাজারের সঙ্গে জড়িত, এটা কোনো তামাশা না। এই তামাশার জায়গা থেকে স্পষ্ট কথা আমি বলতে চাই, এই তামাশার জায়গা থেকে বের হয়ে আসতে হবে, বিনিয়োগকারীদের মূল্যায়ন করতে হবে।